সিআইটি অনুমোদিত ক্ষুদ্র কুটির শিল্পের ইউনিয়ন শ্রমিক ইউনিয়নের প্রথম জেলা সম্মেলন শান্তিরঞ্জন ঘটকনগরটিকে তেওয়ারি লোক তেওয়ারি ও লক্ষ্মী চ্যাটার্জির মঞ্চে কামারহাটি নজরুল মঞ্চ এই সম্মেলনের প্রথমে সিআইটিইউর পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান পতাকা উত্তোলন করেন সিআইটিইউর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি নেপাল দেব ভট্টাচার্য। তারপরে মাল্যদান করেন প্রতিনিধিরা। এই সম্মেলনে প্রায় দেড়শো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা এই সম্মেলনে আসে। সম্মেলনের মূল দাবি সকল শ্রমিকদের ইএসআই এবং দৈনিক আট ঘন্টার বেশি কাজ করালে ওভারটাইম দিয়ে কাজ করাতে হবে এবং সকল শ্রমিক সামাজিক সুরক্ষার আওতাভুক্ত করতে হবে, সকল শ্রমিককে পিএফ দিতে হবে। এই দাবি সামনে রেখেই প্রথমে সম্মেলনে অনুষ্ঠিত হচ্ছে বেলঘরিয়ায় রথতলা মোড়ে কামারহাটির নজরুল মঞ্চে। এই সম্মেলনে সভাপতিত্ব মণ্ডলীর গঠিত হয় সাতজন নিয়ে। এই রঞ্জিত দাস, বাপি নাগ, জহর ঘোষাল এবং শঙ্কর ঘোষ, সুবীর ভট্টাচার্য, শম্ভু ব্যানার্জি শঙ্কর ঘোষের শোক প্রস্তাব উত্থাপন করেন এবং শম্ভু চ্যাটার্জির সম্পাদকীয় প্রতিবেদন উপস্থাপন করেন প্রদীপ মজুমদার। গণসঙ্গীত পরিবেশন করেন ব্যারাকপুর তালপুকুর সাংস্কৃতিক সংসদ। সম্পাদকীয় প্রতিবেদনের ওপর আলোচনা করেন সতেরো জন প্রতিনিধি। এই সম্মেলনে অভিনবত্ব অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন সিআইটির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা গার্গী চ্যাটার্জি, কামারহাটি বিধানসভার কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি। এই সম্মেলনে নতুন করে কমিটি গঠন হওয়ায় এই কমিটির সভানেত্রী নির্বাচিত হন গার্গী চ্যাটার্জি, কার্যকরী সভাপতি নির্বাচিত হন রঞ্জিত দাস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দুনিয়ার মজদুর ভাই সব, এই দুনিয়ার মজদুর ভাই সব, আয় এক মিছিলে দাঁড়া। এই নয়া জামানার ডাক এসেছে, একসাথে দে সারা। এই দুনিয়ার মজদুর ভাই সব, এই দুনিয়ার মজদুর ভাই সব।
এরকম যে সমস্ত সংস্থা আছে, অসংখ্য কলকারখানা বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার ফলে করোনা তো দু হাজার কুড়ি সালের মার্চ মাসে লকডাউন হলো, আপনারা জানেন। তার আগেই ভারতবর্ষে এই কলকারখানা বন্ধ হওয়ার জন্যে অসংখ্য শ্রমজীবী মানুষ যারা কলকারখানায় কাজ করত তারা বেকারে পরিণত হলো। পঁয়তাল্লিশ বছরের মধ্যে এত কর্মহীন মানুষ কলকারখানা থেকে ছাঁটাই হলো, বন্ধ হলো, কর্মহীন হলো। যারা বেকার আগে থেকে ছিল, স্কুল কলেজে।
প্রভিডেন্ট ফান্ড, ইএসআই, গ্র্যাচুইটি, এইসব সুযোগ সুবিধা তারা যাতে পেতে পারে এবং তাদের কাজের ঘন্টা যদি আট ঘন্টা বেশি যাতে কাজ না করানো হয় এবং বেশি কাজ করালে তাদেরকে যাতে ওভারটাইম দেওয়া হয়, এই যে মিনিমাম যে আমাদের দেশের শ্রম আইন অনুযায়ী যে সুযোগগুলো তাদের পাওয়া উচিত তারা যাতে পেতে পারে এবং সেখানে মালিকদের সাথেও কথাবার্তা বলে তাদেরকেও আইন কানুন সম্পর্কে সচেতন করে তারা যাতে শ্রমিকদের কে বাঁচার মতো মজুরি, যেটা আমরা বলছি, তারা যাতে পেতে পারে, যেটা আমরা মিনিমাম ওয়েজ আমরা বলি। তো সেটা সব ইন্ডাস্ট্রিতে সব জায়গাতে তো সমানভাবে হবে না, দেখতে হবে কোথায় পরিস্থিতি কী আছে, সেই শিল্পের মালিকের বার্ষিক লাভ প্রফিট কী আছে, সেগুলোকে মাথায় রেখে ও আমাদের অনেক সময় ভাবতে হয়, সিদ্ধান্ত করতে হয়। যখন আমরা দাবি সনদ তৈরি করি, যখন আমরা চার্টার অফ ডিমান্ড তৈরি করে মালিকের সাথে নেগোসিয়েশন করি, কারণ তাকেও শিল্প বাঁচাতে হবে, কারণ শিল্পটা মরে গেলে শ্রমিকও বাঁচবে না, মালিকও বাঁচবে না। স্বাভাবিকভাবে এই শিল্পকে সংগঠিত করা, শ্রমিক কর্মচারীদের স্বার্থ রক্ষা করা, মালিক তার যা ব্যবসা করতে যাতে পারে তার মতো করে সেও যাতে সুষ্ঠু ব্যবসা করতে পারে, চালাতে পারে শিল্পটাকে, সেটাও দেখা। এই সবটাকে নিয়েই হচ্ছে আমাদের ক্ষুদ্র শিল্পের আমাদের দৃষ্টিভঙ্গি, ক্ষুদ্র শিল্পের সম্পর্কে সে আইটিউর যে দৃষ্টিভঙ্গি। এবং আজকে উত্তর চব্বিশ পরগনা জেলা সম্মেলন, প্রথম জেলা সম্মেলন, আমরা চেষ্টা করব যাতে এই জেলাতে এবং রাজ্যে যাতে আরও অসংখ্য এরকম শিল্প কলকারখানা। না, এই তো আপনারা জানেন যে পশ্চিমবাংলায় লুটের রাজনীতি শুরু হয়েছে দু হাজার এগারোর পর থেকে। রাজ্যে গণতন্ত্র হত্যা করে, বিরোধীদের কণ্ঠরোধ করে এবারে গোটা রাজ্যে তোলা তোলাবাজি, এবং সেটা একেবারে পঞ্চায়েত, পৌরসভা, পাড়ায় পাড়ায় ঘরবাড়ি বানালে সিমেন্ট বালি পড়লেই হচ্ছে পাড়ায় তৃণমূলের নেতারা চলে আসে। তো স্বাভাবিকভাবে মানে সর্বক্ষেত্রেই লুট এবং লুটের রাজনীতি পশ্চিমবাংলায় অনেকদিন ধরে শুরু হয়েছে। এখন শিক্ষাক্ষেত্রে লুট, এটাও দু হাজার এগারো বারো থেকে মানে ওরা সরকারে আসার পর থেকে শুরু করেছে। সর্বত্রই লুট, কাটমানি, বালি খাদান, কয়লা খাদান, গরু পাচার, আপনি কত কেস জীবনে আমরা এসব শুনিনি, পশ্চিমবাংলায় মানুষই শোনেনি এই সংস্কৃতি, যে শাসক দল তারা বালি খাদানের টাকা চুরি করছে, কয়লা খাদানের টাকা চুরি করছে, গরু পাচারের টাকা চুরি করছে, শিক্ষক নিয়োগ করে গরিব ছেলে মেয়ের মানে বাড়ির লোকেরা পড়াশুনো করাচ্ছে তার ছেলে মেয়েদেরকে বহু কষ্টে, তারপরে তার ছেলে মেয়েদেরকে পনেরো লাখ বিশ লাখ টাকা জমি বিক্রি করে টাকা দিতে হবে, আর তৃণমূল কংগ্রেস সেই টাকাতে তারা হচ্ছে খেলা মেলা উৎসব চালাচ্ছে। আর রাজ্যের যত প্রকল্প, কেন্দ্রীয় সরকার বলুন রাজ্য সরকার বলুন, সব প্রকল্প থেকে কাটমানি খাচ্ছে লক্ষ লক্ষ কোটি টাকা। স্বাভাবিকভাবে কাটমানি এবং সিন্ডিকেট রাজ এবং তোলাবাজির রাজত্ব এ তো পশ্চিমবাংলায় ছিল। এখন এরকম আজকে পার্থ চট্টোপাধ্যায়ের যে আপনারা দেখছেন যে সম্পদ, এই যে গয়নাগাটি, এই যে টাকা, কোটি কোটি টাকা, সোনার বাট, সোনার এ, এগুলো হচ্ছে পশ্চিমবাংলায় এরকম তৃণমূল কংগ্রেসের আরো কয়েকশোটা ঠেক আছে, আরো কয়েকশো ঠেক আছে, আরো অনেক মন্ত্রী আছে, এমএলএ আছে তৃণমূলের, যারা এরকম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমিয়ে রেখেছে, এবং সেগুলো হচ্ছে সব মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা। এসব তৃণমূলের হচ্ছে ব্যক্তিগতভাবে ওরাও খাচ্ছে, আবার তাদের দলের যারা নেতা নেত্রী তারাও খাচ্ছে। মানে কলা গাছ ফুলে রাতারাতি তৃণমূলের নেতারা কলা গাছের মতো ফুলে যাচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা কোত্থেকে আসছে?
তো স্বাভাবিকভাবে এই লুটের রাজনীতি শুরু হয়েছে অনেকদিন আগে এবং তৃণমূলকে না হাঁটালে পশ্চিমবাংলার এই লুটের রাজনীতি বন্ধ হবে না।
চার তারিখ মুখ্যমন্ত্রী কেন্দ্রের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তাহলে কি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।